আমরা চলে আসছি মাগুরার সাজেক ভ্যালিতে। ন্যাংটা বাবার আশ্রম কোন জায়গা?
আর ন্যাংটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি মাগুরা শহরের নবগঙ্গা নদীর উপরে নির্মিত পারনান্দুলিয়া ব্রিজের উপর, আর এ পাশেই হচ্ছে জুলাই ছত্রিশ স্মৃতিস্তম্ভ। চলুন সেটা দেখে আসি। স্মৃতিস্তম্ভ হওয়ার পরে এদিকে আসা হয় নাই, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এই জায়গাটা অনেক সুন্দর, একদম পার্কের মতো নিরিবিলি, আড্ডা দেওয়ার মতো জায়গা। আমার সাথে আছে আমার বন্ধু, আমি আমার বন্ধুর ফটো সেশন করে দিই। তুই ঘরে বসে মোবাইলে জুলাই যোদ্ধা না? ধর আমার একটা ছবি তুলে দে। হুম, ইউটিউব ফেসবুক সবই আছে। একটা ফুল ছিঁড়ে দিও তো ভাই, আছে নাকি হাতের কাছে? দাও। ওই সব, thank you. ধর হাতে রাখ, পরে নিচ্ছি।
সুন্দর।
ন্যাংটা বাবার আশ্রম
ন্যাংটা বাবার আশ্রম কোনটারে বলে? ওই যে কাশীনাথ, ও ওদিকে যেদিকে দাঁড়ায় ফোনে কথা বললি ওর ওই দিক দিয়ে।
আছে একটা, ওই যে যাওয়ার রাস্তা কোন দিকে? যে এই দিক দিয়ে।
ও ন্যাংটা বাবা আজকে থাক,
ন্যাংটা বাবা ন্যাংটাই থাক।
তাই না ভাই?
আয়। এটাই মাগুরার সেই জুলাই ছত্রিশ স্মৃতিস্তম্ভ।
ওর বাড়ি তো মাগুরা।
আমরা এই মুহূর্তে আছি পারনান্দুলিয়া ব্রিজের উপরে। এখান থেকে যাব মাগুরার সেই বিখ্যাত সাজেক ভ্যালিতে। চলুন যাওয়া যাক। শহর থেকে আমরা এখন মাগুরা বাস টার্মিনাল পার হয়ে আরও সামনে এগিয়ে যাচ্ছি। মাগুরা শহর থেকে ঢাকা রোডে সামনে এগিয়ে যে মডেল মসজিদ,
ও এইটা বাইপাস রাস্তা।
মডেল মসজিদ থেকে একটু সামনে এসে বাঁদিকে বাইপাস রাস্তা চলে গেছে, এই যে সড়ক ভবন। সড়ক ভবনের এই রাস্তা দিয়ে সামনে গিয়ে এখানে মাগুরা পৌর শিশু পার্কের একটা সাইন দেওয়া আছে, এই রাস্তা দিয়ে যেতে হবে। টিকিট কত করে? পঞ্চাশ টাকা করে টিকিট। গাড়ি পার্কিংয়ে কোনো ফি লাগে না, মানে ডাইনে বাঁয়ে দুই পাশেই। আচ্ছা, পুরো পার্কটা সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত, একটা ভালো দিক, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। তো আমরা এই মুহূর্তে পুরো পার্কের ভিতরে ঢুকে পড়তেছি। দেখতে ভাইরা ভিডিও শুট করতেছে, আমরা একটু ডিস্টার্ব করে ফেললাম। পাশে নবগঙ্গা নদী, নদীর পাশ দিয়ে পার্ক। পার্কটা অনেক ছোট।
ছিলাম তখন রাস্তা উন্মুক্ত ছিল।
আমি মেইনলি দেখতে আসছি সেই সাজেক ভ্যালিটা, সেটা কোন দিকে এখন খুঁজতে হবে, সম্ভবত এই দিকটাতে। হ্যাঁ, চলে আসছি মাগুরার সাজেক ভ্যালিতে।
এটা যখন নতুন করা হয়েছিল এই রঙগুলো অনেক সুন্দর ছিল, বাট অনেক দিন হয়ে যাওয়াতে এগুলো অনেকটা পুরনো হয়ে গেছে। হুম, খুবই সুন্দর পরিবেশ, চারণভূমি। এই ছবি তুলবো না?